নুরুল আমিন, আমি এই বিএডিসির স্কিমের ম্যানেজার। তো এই বর্তমানে লবর ড্যাম বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধ হওয়ার পরে যেটা মানে মালামাল ভাড়া হাল আছে লবর ড্যামের, এই মাল এই মালামাল হালেরটা যদি আমি যদি খাই খাইতে না পারি, বাধা দিলে এখন আমার ষাট একর জমিন, প্রায় ষাট সত্তর একর জমিন মানে বোরো চাষ হবে না। সেজন্য আমি চেষ্টা করতেছি আমার নিজের পয়সার উদ্যোগে মানে হালটা কাটে মানে আগে আগে খালটা কাটে সংস্কার করে যেন পানি দিতে পারি। তাহলে এখন বর্তমানে অন্যান্য লোকেরা আসতেছে, আসে বলে বলতেছে খাল কাটতে পারবে না, এইটার কিসের কিসের কথা? আমি যদি খালটা কাটিয়া যদি আমার স্কিমে যদি পানি দিতে না পারি, এতগুলো চাষা ফাড়া গোড়া ফাড়ালিয়ার মানুষের চাষার চাষাবাদ করতে পারবে না এবং শাসল মরে যাবে।
সাতশো পরিবার
যেহেতু সেই জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অভিযোগ জানাইতেছি যে আমি যেন খালটা কাইটা এক আরেকটা আর কাটতে কাটতে আমার শেষের মধ্যে পানি দিতে পারি। তাহলে আরেকটা হতো হইলো, এখানে একটা গরিব গণ্য মানুষ, পাড়াটি গরিব গণ্য মানুষ, গরিব গণ্য মানুষের একটা মসজিদ আছে, মসজিদ মসজিদটা চলা চলার জন্য অক্ষম।
আর কিছু আর আর নুরানি নুরানি
সেই জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, টিউনো সাহেবের কাছে, এটা পাড়ালিয়া সামাজিক সবাই মিলে একটা টিউনো সাহেবের কাছে দরখাস্ত করছে।
ইন্দি তোরা
দরখাস্তের মধ্যে বিআইডিসি সাহেবের মানে প্রশাসনের ইনকোয়ারি দিয়েছে, ইনকোয়ারি রিপোর্টও অলরেডি দিয়ে দিচ্ছে মানে টিউনো সাহেবের কাছে। তাহলে যেহেতু এই যেহেতু আমি চাই এই দেশের গরিব গন্ডার মানুষের যে মানে মসজিদটা করছে, যেহেতু মালামালের পারের টাকাগুলো মসজিদে পাওয়ার জন্য আমি আকুল আবেদন জানাইতেছি।
ফসল ফসল ফসল
তো এ ব্যাপার কি সরকারকে আপনারা জানাইছেন?
হ্যাঁ, সরকারের জানাচ্ছি, টিএনও সাহেবেরও জানাচ্ছি। টিএনও সাহেব অলরেডি মানে বর্তমান স্কিমের আমার যে স্কিম বিআইডিসি ওনারদের আর ইউনিয়ন পরিষদের প্রশাসনের মানে ইনকোয়ারি দিছে অলরেডি। আমার স্কিমের যে মানে বিআইডিসি সাহেব উনি লিখিত বা একটা মানে দস্তখত করে একটা রিপোর্ট দিয়ে দিছে।
হুম, এটা
হ্যাঁ,
তো এরা আপনার পাশ পাশে এরা কারা?
এরা ভাষা এরা না না।
এরা তো আমরা তো সবাই কৃষক, এখানে যদি কৃষক যদি না থাকে, এই স্কিমের দুই একশো বিশ একর জমিন আছে এই স্কিমের ফসল, এটাতে ফসল নিয়ে চলাফেরা করে।
কৃষক কৃষক ভাই সবাই মিলে আসে, সবাই মিলে একসাথে। এই কে তোরা কে বেগুন দিয়ে এই দিয়ে
এখানে তো লবণাক্ত পানি যদি ঢুকে, এই স্কিমের পানি যদি এখানে যদি নুলাম হিসাবে যদি এই স্কিম ম্যানেজার যদি না কাটে, এটাতে ফসল ধ্বংস হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকার ফসল নিয়ে বাংলা সারা পৃথিবী চলে, বাংলাদেশ চলে।
সাতশো পরিবার, সাতশো পরিবার বাংলাদেশের
দীর্ঘদিন আই মানে ইয়ার খাল খাড়া থাক, ওই স্কিম উঠে আছে এখন মিশিং আরো দীর্ঘদিন ইবা বাদ ইয়ার দীর্ঘদিন এই ইয়ান খাল কাটিয়ে সলতা খাল ইয়ান খাড়িয়ে দীর্ঘদিন আই পানি দি সবসময় বাধা তাতে তারা ওই খালর
চল্লিশ বছর, চল্লিশ বছর।
দুষ্কৃতিকারী
দুষ্কৃতি করি বেলা এই খেতি নই বেলা কথা নব দীর্ঘদিন চারিদিন নোনা পানি এবার লবার এসারি যদি খাল না খাড়ি নোনা পানি ঢুকিলে কি ফসলত যাইবে পানি।
ফসল ধ্বংস করে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদের সভাপতি।
আমি বায়তুন নূর জামা মসজিদের সভাপতি বলছিলাম। আমরা বৃহত্তম এলাকায় একটা বিগত সাড়ে চারশো পরিবার থেকে আমরা বৃহত্তম একটা এই মসজিদ মানে শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল থেকে আমরা একটা মসজিদ অনুদান করে আনছি।
তোমার ইন্ডিয়া ইয়া না
ওইখান থেকে আমাকে একটা বরাদ্দ দেয়। সে বরাদ্দের কারণে আমি বিয়ার শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল থেকে একটা মসজিদ আনার কারণে আমি রবার ড্যাম হইতে লইয়া আমার মসজিদ নিয়ে আমি একটা সমাজ গঠন করলাম। যখন এলাকাবাসী যেখানে আমরা তিপ্পান্নটা ফ্যামিলি আছি, একজনও সবাই দরিদ্র দরিদ্র এলাকা আর দরিদ্র ফ্যামিলি, সবাই খেটে খাওয়া মানুষ। এখন আমি এই মসজিদটা সমাজ গঠনের কারণে দীর্ঘ আমাদের আজকে ছয় বছর আমাদের সংগ্রাম চলতেছে আমার সাথে। তখন আমার মসজিদ ইমাম খতিব চলার জন্য আমি সক্ষম হই, আমার ফান্ডে কোনো বাজেট নাই। আমাকে শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল থেকে আমি একটা যখন দরখাস্ত দিই, তখন আমাকে একটা মসজিদ দেয়। সেই মসজিদের নাম হলো শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল বাইতুন নূর জামা মসজিদ। এখন আমি এই বিআরটিসি থেকে যখন স্কিম ম্যানেজার থেকে অনুমতি নিলাম, আমি বলছি এখান থেকে আমি আপনাদের থেকে একটা অনুমোদন চাবো। বিগত আঠারো বছর স্বৈরাচার মুক্ত হয়েছে পাঁচই আগস্টের পর। এই স্বৈরাচার মুক্ত থেকে আমরা বিগত আঠারো বছর স্বৈরাচার হাইবলি। এখন বর্তমান ওনারা বিআরটিসি যদি এই স্কিম ম্যানেজার যদি অনুমোদন দেন, তাহলে আই মসজিদ এবং নুরানি আর আর একটা টেকপাড়ার নুরানির প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সেক্রেটারি নূর নূর জাফর আলম এই নুরানির প্রতিষ্ঠানের সেক্রেটারি। এরপরে হলো বাইতুন নূর জামা মসজিদ, এরপরে হলো নুরানির প্রতিষ্ঠান টেকপাড়া। এই প্রতিষ্ঠান হলো বলি আই দুই ভাগে বিভক্ত করি। এই বিআরটিসির অধীনে আই অনুমতি দিতে চাই। এখন আমরা আমরা মাননীয় টিনু মহোদয় বরাবর একটা দরখাস্ত দিয়েছিলাম। এই দরখাস্ত আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তখন আমি এই দরখাস্ত নিয়ে গেলাম। এই দরখাস্তে যাওয়ার পরে তখন আমাকে বলছে এই যে আমাদের বর্তমান চেয়ারম্যান হদে এটাতে কাল খনন করা বিআরটিসির অধীনে। তা হ্যাঁ স্যার, এখন আপনি মসজিদের আন্ডারে হইয়া এই যে নুরানি প্রতিষ্ঠানের আন্ডার হয়ে আমার জন্য একটা সুপারিশ করেন। তখন বলল যে এটা যেহেতু বিআরটিসির অধীনে খাল খনন করার দায়িত্ব হলো বিআরটিসি। তখন আমাদের তখন আমাকে বিআরটিসি বরাবর নিয়ে গেল, পাঠাইলো। আমি ফাইলটা বিআরটিসি বরাবর দিলাম। বিআরটিসি বরাবর বিআরটিসি বরাবর দেওয়ার পরে আমার থেকে আমাকে একটা বিআরটিসি সরাসরি আমাকে একটা রিপোর্ট দিচ্ছে।
বিআইডিসি।
এখন রিপোর্টটা দিচ্ছে যে বলতেছে যে তাহলে আমি খালটা খনন করার জন্য আমি একটা চেয়ারম্যানের, আবার চেয়ারম্যান আমার এটা বিআরটি স্যার আমাকে একটা লিখিত দিয়ে দিছে।
এখন মূল সমস্যাটা বলো নাকি?
মূল সমস্যা হলো এই এই বর্তমান কাজল আমার এই টেকপাড়ার টেকপাড়ার কাজল নামে বিদেশত নয় চাচা কুড়ার হতাধরি মানে আর এসকেভেটার সাতশো পরিবারের কৃষকর পানি বন্ধ করিবার লাই এই লবণ পানি কোলা আয় বিগত আজকে তিন মাস বেরিবান দিয়ে দে রাতিয়া চুরি করি ডাহাতি করি এর বেরিবান হাঁটি দি অনরা সাইড তারিবান এই ই বললে চারশো মিটার এবার বিআরটিসির অফিসারে জানে এ হালের মুকললে চারশো মিটার দীর্ঘ আঠারো বছর সত্তর দীর্ঘ সতেরো বছর ইতারা হাই হনের পরে আই ইতারা তো স্কিম ম্যানেজারের তো অনুমতি লই যায় এফার আর এফার আর সাতশো পরিবার লো বই আই একখান উদ্যোগ নিয়ে দে এটা কিছু টিয়া বাস ফারাবার যখন ফারিব আই এই অর্ধেক মসজিদে লই যাব অর্ধেক নুরানি প্রতিষ্ঠানে লই যাব।
দুষ্কৃতিকারী
ইয়ানো চলার হনো পাওনের বাজেট নাই আর আর এই একটা মসজিদ ইয়ানো হনো চলার বাজেট নাই। তাই আই মাননীয় মহোদয় বরাবর আর আর চিহ্ন বরাবর আই একখান দরখাস্ত দিলাম। এখন বর্তমান কৃষকের লবণ পানি মুক্ত হয়ে ফেললা বলি আই ইন্দুকে বেরিবান দিয়ে ওই বেরিবান তিনবার হাড়া গাড়ি আনানোর পরে হালিয়ে রাতিয়া আটটায় নটায় গাড়ি আননি, সকাল সাতটায় আই গাড়ি লামাই। তরতানিক ওই সন্ত্রাসী কাজলাই ওই টেকপাড়ার কাজলাই চাচা করার হতাধরি হালাবদ আইছে কাজলের পরে এই বদ্ধ আই আর গাড়ি বন্ধ করি। মানে আমি বলছিলাম চেয়ারম্যানের সাথে কথা বলো, নাহলে স্কিম ম্যানেজার আছে ওদের সাথে কথা বলো, নাহলে মুজাম্মেল স্যার আছে বর্তমান কথা বলো বিআরটিসির সাথে। ওনারা কথা বললে আমরা একটা সমাধান যাব।
ওবা ওবা
তবে আমরা কালটা কাটা আমরা কৃষকের যেন পানি পাই, কৃষকের যেন পানি পাই। আমি এটা আমি মাননীয় টিন বরাবর টিন বরাবর আমি একটা দরখাস্ত দিয়েছিলাম। আমি এলাকাবাসীর জন্য আমার আমার পক্ষে সাতশো পরিবার আছে। আর যদি সাতশো পরিবার যদি না থাকে, আমি যদি সাতশো পরিবারের নুরানি প্রতিষ্ঠানের সেক্রেটারি সভাপতির যদি অনুমতি না নেই, টেকপাড়ার
মানে আমি বুঝতে পারছি আপনার কথা হচ্ছে এখানে বাগগোজেরা যে রবার ড্রাম আছে, রবার ড্রামের দক্ষিণ পাশে যখন রবার ড্রাম যখন এই যে এখানে গ্রীষ্মকালীন যখন মানে ফুলিয়ে দেওয়া হয়, তখন রবার তোলা হয়, তখন পানি জমে নদীতে।
এক সাইডে দিয়ে বৃষ্টি পানি এক
হ্যাঁ হ্যাঁ তাহলে মানে যে পাশে মিষ্টি পানি জমে, মিষ্টি পানির ওই পাশ দিয়ে একটা নদীর মানে ছোট এই নদীটা, এই নদীটা এসে আবার এই জমিগুলো চাষাবাদ হয়।
চাষবাস
মানে এবার একইভাবে নদী দিয়ে বাঁশ গাছ এগুলো পারাপার হয়, ওখান থেকে একটা টাকা উত্তোলন করে, এই টাকাটা দিয়ে আপনার মসজিদ এবং মায়ের ফুরকানিয়া চলে, নুরানি মাদ্রাসা চলে।
পার হয়। এই নুরানি নুরানি নুরানি
এই তো হচ্ছে আপনার কথা। এটার জন্য আপনারা এখানে নদীটা খনন করছিলেন এবং আপনারা হ্যাঁ কাল আপনার সরকারের কাছে আবেদনও করেছেন,
কাল কাল কাল
করছিলাম।
এই তো কথা। তো এখন আপনাদেরকে বাধা দিচ্ছে এবং সমস্যা হচ্ছে কি সেটা বলেন।
সমস্যা হচ্ছে যে আমার জায়গা বলি হইয়া মানে ওর চাচা করার দিয়া মানে আমার গাড়িটা আটকাইছে, আটকানো পরে বন্ধ করছে। তখন আমি মাইক দিয়ে বলছি এখানে আমাদের টেকপাড়ার থেকে কাজল একজন সন্ত্রাসী এসে আমাদের কৃষক পানি উত্তোলন করার জন্য বাধা সৃষ্টি করার জন্য এখানে আসছে।
এই ম্যানেজার হিসাবে আমি ম্যানেজার হিসাবে এস এম নুরুল আমিন ম্যানেজার হিসাবে সাইনবোর্ড আছে, বিআরডিসি বিআরডিসি মানে আমার লাইন দিছে, মানে ড্রেন দিছে।
বইনি দিয়ন এই তারা মসজিদের আন্ডারে দিয়ে হন, নুরানি প্রতিষ্ঠানের আন্ডারে দিয়ন
এখানে যদি আমি যদি খালটা যদি এরা এরা বলতেছে আমরা কাটি, আমরা যদি কিছু টাকা পয়সা পাই তাহলে আমরা নুরানি নুরানি মসজিদটা চলতে পারবে, একটু আপনি একটু সাহায্য করেন। ঠিক আছে, আমি সাহায্য করছি, অসুবিধা নাই, আমারও পানি লাগবে প্রায় ষাট সত্তর একর জমি নিতে, তাহলে খাল আমি শুদ্ধ তোমরা শুদ্ধ কাইটা আমারও উপর পানি পাবো, তোমরাও যা মালামালের পাড়া ফাড়ের টাকা পয়সা যেগুলো অর্ধেক টাকা লেবারে লই যায়, আর টাকা আর অর্ধেক টাকা জোন মানে চেয়ারম্যানে নিয়ে যাইতো, এই টাকাগুলো দুনিয়ান একটা মসজিদ একটা নুরানি চলতে পারবে, তোমার আমাদের এলাকার মানুষের উপকার হবে। ঠিক আছে, আপনারা সহযোগিতা করেন, আমিও সহযোগিতা করতেছি। কেন আমারও পানির দরকার, স্কিমের পানির দরকার, তোমারও যাতে মসজিদে দিয়ে ফুরকানিয়ার সাহায্য সহযোগিতা আল্লাহ বলিয়ে লাগে, তাহলে আপনারা তোমরা একটু খাইতে খাইতে ফেলো খালটা, খালটে খাই খেলে আমারও ওপার হবে, তোমারও ওপার হবে, তোমাদেরও ওপার হবে, সবাই ফারাটিয়ের ওপার হবে।
নুরানি
মসজিদ চলন মানে ফুরকানিয়া চলন মানে ফারাটিয়ের ওপার না। আর পানি স্কিম যদি আমি যদি পানি দিতে না পারি, এখানে এখান থেকে গিয়ে পানি দিতে না পারি, শাসার গলা মরে যাবে না।
সাতশো
সেই জন্য আমি এদেরকে অর্ডার দিয়েছি, এটা এরা মানে কাটতেছে। আবার আমার সরকার বলতেছে যে এখানে অন্য অন্য কে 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 লোক, আমরা তো নাম বলো না, হয়তো আপনারা টেলিফোন করতে পারে, ঠিক আছে, আমার যদি যদি এরা যদি আমার টেলিফোন করে তুমি কি জন্য কালটা কাটার জন্য মানে অর্ডার দিছো, তুমি আমি বলে দিব।
কাজল
আমার যদি কালটা কাটার জন্য অর্ডার না দিই আমার স্কিম কীভাবে চলবে, সেই জন্য আমি মানে কাটা কাটার জন্য বলতেছি। আর তোমাদের কি দরকার, জায়গার মালিক আমি, এটা এখানে দুইটা কেস চলছে, বেটার নামাজিস বেটা, এখানে দুইটা কেস, আমি দুইটা কেসের মালিক আদালতের।
আদালত আদালতের মালিক নয়
আমার বাবা আব্দুর রহমান এক নম্বর বাদী, আর একটা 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 হলে আটানব্বই নিরানব্বই কেস, আরটা হলে পঞ্চাশ দুই হাজার সাল, আর পঞ্চাশ দুই হাজার সাল আমার নিজস্ব কেস, ওখানে আমি এক নম্বর বাদী। তাহলে এদের কি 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 জায়গা জমিন আছে এদের? এরা ইয়া যে এখানে ডিস্টার্ব করবে, এটা কোনো মাইতে মানি আসে না। জাগো আমাদের, যদি আমি আমি স্কিনে যদি স্কিনে যদি পানি দিতে না পারি, এগুলো এতগুলো পানি মরে যাবে না।
তা আমি প্রশাসনের কাছ থেকে সহযোগিতা চাই।
হ্যালো মদিন না, ওয়ালাইকুম সালাম।
বিষয় নিয়ে কি হয়েছে একটু জানান।
আর নাম হইতে জসিমউদ্দিন, আর ভিতর হইলে হাজি আব্দুর রহমান। তো আরা দীর্ঘদিন লতি এ আদালত গজি, আদালতের কেস ব্যাগ। এখন আওয়ামী লীগের ডাহাইতে হলে আইরে আর আরে অত্যাচার জুলুম আবার শুরু করছে।
নদী খননের বিষয় নিয়ে বলেন।
নদী নদীর সিমেন্টের বিয়ে বিয়ে বাড়ি তো ইয়া হাইটে যাই আর মনে করতে হাজার হাজার চাষি ভাই হল মরি যার গই। ইয়ান বিষয় তারা বাজা দিয়ে সরকার তোরা বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন।
হ্যাঁ,
কালকে রাতের বারোটা বাজে আমার দোকানত নিছি আওয়ামী লীগের মানসি। এই বিচার গান আই জনগণত তো চাই, ইয়ান সরকার তো চাই। ইয়ান মনে করেন আগত প্রথম ইয়ে দিয়ে হয়, ইয়ে দনের ফল ইয়ে যাতে ন জ্বলে, তারপরে ইয়ে দিয়ে মনে করেন আর মানে বাড়ি ঘর বেগিন জ্বলে যেত।
আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন, এ জায়গার নাম ফুরিত্তাখালী,
এই জায়গার নাম কি?
সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড।
দোকানটা এই আগুনে পড়ে গেছে, এই ধরনের কথা বলে কি হয়েছে এটা?
দোকানটা রাতিয়া আওয়ামী লীগের ডাহাইতে হল আইরে এ দোকান নান ফুরাত দিয়ে ইয়ান দিয়ে আরা বই দেই থিয়াই দেই, তইলে তারা তুন সমস্যা লাগে দেই, তারা দোকান নাম জ্বালিয়ে দিয়ে রে গেইয়ে গই। একখান গরিব গুন্যার দোয়ান ইয়ান লইতে চলাফেরা করে, তার গরু চলত জ্বলি যাইতি, গরুয়ার জ্বলি যাইতি। তো আল্লাহ রাহামত বাঁচাইয়ে আল্লাহ।
হুম, আর এটা দোকান আপনার?
জি, তো
হ্যাঁ, আপনি আপনার কারা আগুন দিয়েছে আপনি দেখছেন?
সুন্দর করে।
আমি দেখি না, আমি রাত্রের এই এগারোটা বাজে দোকান বানছি, ওগুলা আমার ওয়াইফে বারোটা বাজে তাছাড়া বিট্টু উঠছে, দেখি যে আগুন। আমার ডাকছে, আমি উঠছিলাম, দেখি যে ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলে। এনে এমনিকে দেখি সাইডে কুমোর বেশি মাতে, তারা যাই না পারি ফানি লইয়ের দোয়া দিয়ে হঠাৎ অন্যান্য রক্ষা করে দিই।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল। নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে, চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা। শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।